নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতার বড় ঘোষণা, মহিলাদের পর এবার পুরুষদের জন্য চালু করা হলো লক্ষীর ভান্ডার। মহিলাদের মতো এবার পুরুষদেরও প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে ১৫০০ টাকা। তো বন্ধুরা, কিভাবে আপনারা এই প্রকল্পে আবেদন করবেন, আবেদন করতে গেলে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন পুরুষদের লক্ষীর ভান্ডার। এবার মহিলাদের মতো পুরুষরা পাবে প্রতি মাসে ১৫০০ টাকা। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার রাজ্যবাসীর জন্য যে যে নামকরা প্রকল্প চালু করেছে তার মধ্যে অন্যতম একটি প্রকল্প হলো yubashree প্রকল্প। এই প্রকল্পে হাত ধরে পশ্চিমবঙ্গ সরকার বাংলার বেকারত্ব নিরাময়ের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। পশ্চিমবঙ্গে বেকারত্ব সমস্যা দিন দিন বাড়ছে, কর্মসংস্থানের অভাব, চাকরির অভাব ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। আর তাই রাজ্য সরকারের তরফে বেকারত্ব হ্রাস করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। আর সেই পদক্ষেপ yubashree প্রকল্প। অন্যান্য রাজ্যের তরফে যেমন পদক্ষেপ নেওয়া হয়, পশ্চিমবঙ্গ সরকারও কিন্তু মোটেই পিছিয়ে নেই, বরং রাজ্য সরকারের তরফে একাধিক পদক্ষেপ নেওয়া হয় রাজ্যে বেকারত্ব দূরীকরণের উদ্দেশ্যে। বৃদ্ধি করা হয় কর্মসংস্থানের সুযোগ। এই রাজ্যের বেকারত্ব কমানোর উদ্দেশ্যে yubashree স্কিম চালু করা হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় yubashree প্রকল্পের মাধ্যমে সুবিধাভোগীদের ১৫০০ টাকার আর্থিক সাহায্য দিয়ে থাকে। সরকারের তরফে ১৫০০ টাকা দেওয়া হয় বেকার ভাতা হিসাবে। প্রতি বছর উপভোক্তাদের নামের তালিকা প্রকাশ করা হয়, তালিকা অনুযায়ী টাকা দেওয়া হয়। অর্থাৎ বন্ধুরা, yubashree প্রকল্পের মাধ্যমে রাজ্যের বেকার যুবকদের অ্যাকাউন্টে প্রতি মাসে টাকা দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, কিভাবে আপনারা এই ১৫০০ টাকা অ্যাকাউন্টে পেতে পারেন, চলুন বিস্তারিতভাবে জানা যাক। দেখুন বন্ধুরা, সাধারণত অন্যান্য প্রকল্পের মতো yubashree প্রকল্পে আবেদন জমা দেওয়ার ক্ষেত্রে নির্দিষ্ট নিয়মাবলী থাকে। প্রকল্পের আবেদন জানানো যায় সম্পূর্ণ অনলাইনে। অফিসিয়াল ওয়েবসাইট মারফত প্রকল্পের জন্য আবেদন জমা করা যায়। আবেদন জানানোর জন্য ভিজিট করতে হবে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসিয়াল ওয়েবসাইটে। সেখান থেকে নাম রেজিস্টার করে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দেখুন বন্ধুরা, কিভাবে আবেদন করবেন। প্রথমেই বলা হয়েছে, অনলাইন মাধ্যমে yubashree প্রকল্পের অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে প্রথমে ভিজিট করতে হবে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসিয়াল ওয়েবসাইট।
এরপর এখান থেকে ফিল আপ করে নিতে হবে প্রকল্পটির আবেদনপত্রটি। সমস্ত ডকুমেন্ট এরপর একে একে আপলোড করতে হবে। তারপর আবেদনপত্রটি প্রিন্ট আউট করে আপনার স্থানীয় এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে জমা দিয়ে আসতে হবে। 4 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, এরপর আপনার আবেদন বিবেচনা করা হবে। আর আবেদন বিবেচনা করার পর আপনি যদি যোগ্য বলে বিবেচিত হন তাহলে আপনার কাছে চলে আসবে সরকারি সাহায্য। অর্থাৎ বন্ধুরা, আপনার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই yubashree প্রকল্পের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। আর একবার আবেদন আপনার মঞ্জুর হয়ে গেলে আপনার প্রতি মাসে ১৫০০ টাকা করে অ্যাকাউন্টে পাবেন।